আপনি এক ঘাটে লাঞ্ছনা দিয়ে আবার এই ঘাটে বসে ফেলেছেন, আপনার সামনে ভাসতে কি?
হ্যাঁ, বর্ষের কল
আমি মা রসবতীকে ডেকে আমি ঢেউ দি করবো রসাতল।
পারবে রসবতী?
আরে ও ও ও ও হে রয়াস ও বতে
খুব পারবে। কি যাবে?
যার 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 পাশার জোর আছে।
রে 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 জয়ালে আর ঢেউ দিও না রে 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 আরে
আরে
এই যে আমার শয়ানে এই সয়া সুন্দর হে রে রে রে
ফিরকিরে ধরে যাবে না। ও কন্যা রে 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 আমার
তোমার শয়ানে
সবাই পায়ে তুলবে এইটুকু। ও ও মামু, রন্ন মানে কি গো?
এই
হ্যাঁ দে অন্ন ভাত।
রন্ন না, অন্ন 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 মানে ভাত।
অন্ন মানে খাবার, ভাত না।
আমি সিয়ার এগারো ধান নাগা থইছি।
বিয়ার এগারো, বিয়ার এগারো
আরে সিয়ার এগারো আছে, বিয়ার এগারো আছে।
কিরকম?
যার আছে সিয়ার লাগায় তার হয় বিয়ার এগারো, আর যে খুঁজি পায় তার হয় সিয়ার এগারো।
তাই তো গো।
হ্যাঁ অমনি হাড়ি কয়ল খেয়ে ভৈরে রে খেতি রে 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 ও কন্যা রে।
ভাজা পাইছে।
লড়াই লড়াই খুব আরাম করছে। এই দাগে ভাদর মাসে রে কয় গো
এরে আমার সনে আই সুন্দরী, আমার সনে
ও সুন্দরী,
ছায়া চল মাকে ছায়া চল।
এই যে যত পারো শোনা এসো
গান্দা বান্নাল
তোমার সনে যাই রে গোদা, তোমার সনে আমি তোমার সনে গেলে গোদা তেলের পাগল, তোমার সনে গেলে গোদা তেলের পাগল।
ও সুন্দরী লো, ও সুন্দরী লো, ও সুন্দরী লো।
ওই
তেল মানে
আরে তেল
তেল আছে, তেল
কি তেল মাখো?
তেল তেল আর
আমরা
হয়
সুবহানাল্লাহ তেল মা কেমন।
হ্যাঁ প্যারাশুট,
হ্যাঁ
টেলিফোন
গন্ধরাজ, জবা, কিউট, বেলি ফুল, ডবল আমলা, জীবনের নামই তো শুনুন।
হুম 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 হুম।
আবার একটা বাদ গেল সেভেন নয়।
শোনো, ওইসব তেল মাথায় দিতে হলে
আবার বাবা
হাই,
একজনকে মুনিশ নেওয়া লাগবে,
তাহলে আপনার কি তেল আছে?
কত লাগবে?
আর আমার যে তেল আছে
হ্যাঁ
হাই,
মুনিশ নেওয়া লাগবে না।
তবে কিভাবে দেবো মাথাতে?
তাহলে
আমার ব্যারেল আছে, মুখ কাটা ব্যারেল,
কি তেলের নামটা বলেন তবে শুনি।
একেবারে সাড়ে সাড়ে ব্যারেল লোড করা আছে।
কিরাসিন তেল?
কথা খোঁজ মারতে নাকি, সাড়ে সাড়ে ব্যারেল লোড করা।
সাড়ে সাড়ে বেড়ে। হ্যাঁ হ্যাঁ
যখন তোমার তেল মাথায় দেওয়ার সময় হবে আমি তোমাকে চুল ধরবো আর ওই ব্যারেলে ডুবাবো আর
হাই,
চুপ রাখা
তুলবো, ডুবাবো আর তুলবো।
হ্যাঁ এই চুলটা এই চুলটা চুলটা দেখতে হবে।
কি তেল সে?
পান শুদ্ধ হয়ে যাবে।
এ দেখো এর বানান চুল আছে বাবা,
তুই বি দেখো না নে
হ্যাঁ বলো,
বলছে কি
কি তেল,
আচ্ছা
আমার তেলের নাম বলে তুমি শুনি না।
হ্যাঁ বলো।
এই যে আমার সঙ্গে এই সুন্দরী, আমার সঙ্গে আমার সঙ্গে গেলে কোন তোর তেলের নাই গো, ভালোই ভালোই গুড়ের ঘটি কাম বুড়ো।
ও সুন্দরী ও সুন্দরী ও সুন্দরী
রে তোমার সনে যাই রে গুদা, তোমার সনে রে তোমার সনে যাই রে গুদা, তোমার সনে আমি তোমার সনে গেলে গুদা গহনা চাই।
ও সুন্দরী ও সুন্দরী ও সুন্দরী
গহনা।
হয়,
আচ্ছা, কি কি গহনা নিবা তুমি এক এক করে বলবা।
আমি আগেই লাখে সোনা নেব, আগে নাকে
হ্যাঁ, আগে একটা কথা বলি, ঠিক আছে?
একটা লাখে নাক মাছি নেব।
আর খোলে হবে ব্যাখ্যা করে বলো।
আর আমি তোমাকে একটা আগে কথা বলি, আমার বাড়িতে যা যাবতীয় জিনিস আছে সবই হলো স্বর্ণর,
হ্যাঁ বলো। আছে
স্বর্ণ
তোমাতে টিন গোলাপ সোনা নাকি?
সব স্বর্ণ, মাটি তো নাই,
মাটি
তো বলো।
মাটি তো নাই কই উঠুন।
ও তো উঠুন,
উঠুন উঠুনটাও স্বর্ণ।
হ্যাঁ বলো।
যা আছে জিনিসপাতি সব স্বর্ণ।
ওরে আল্লাহ,
আচ্ছা তুমি বলো, আর আমরা আশপাশ শুনবো খালি।
আমি চালের বাতাই গুঁজা লোক না, তোমারও রেহাই নাই।
তোমার রেহাই নাই। শোনো, তোমার মতন দুশ্চারী পুরুষ পালে বগলে আমার টানি নয় টানা মানে ছেড়ে দেবো, রাস্তা রাস্তায় খাই বেড়াবা, ঠিক আছে?
হ্যাঁ, তোমারও রেহাই নাই।
তোমার রেহা নয়।
এই শোনো, আমি তো
এই
এই তোমারও
বললাম,
এই থাম, কটা রে
রেহাই নাই।
এই
আমি কি করবো জানো?
কি করবা?
তোমাকে এমন জায়গায় রাখবো ভাপে সেদ্ধ হয়ে যাবা।
নে ওই জায়গাতে নিয়ে যাবা।
তোমার সঙ্গে
এই যে আমার সঙ্গে, এই সুন্দরী আমার সঙ্গে।
ও সুন্দরী
কি নিবা
ও
কি নিবা?
এই যে নাকে নেব নাকে মাসে
আমার ঘরে আছে ভাঙা কাশি, ওরে ঘরে আছে ভাঙা কাশি,
কি হবে? হায় হায় হায়,
তোমার গড়ি দিব লাগ মাসি, ওরে নাকে দিয়ে ঘুরো বাড়ায়।
নাকে ও সুন্দরী লোক দাদা, এই যে কানে নেব কানে রিং
ও আমার ঘরে আছে বাসাটিন।
কি হবে?
কত দাদা?
ও আমার ঘরে আছে পশাটিন। মা
ছোট বউ ও
ছোটবো ঘরে আছে পশাটিন, তোমার গড়ি দিব কানের রিং,
কি হবে? হায় হায় হা,
ওরে কানে দিয়ে ঘুরো বাড়ায়।
ও সুন্দরী লোক এই দাদা, এই যে গলায় নেব গলার মালা। হায় হায় হায়, হ্যাঁ মাইর খেয়াল
আমার ঘরে আছে ভাঙা তালা,
কি হবে?
আমার ঘরে আছে ভাঙা তালা, ওরে গড়ি দিব গলার মালা, গলায় দিয়ে ঘুরো বাড়ায়।
কি হবে?
ও সুন্দরী লোক এই এই দাদা, এই যে কোমর নেব কোমর পাতা
এই যে আ কি কি কি
ভাঙা ভাঙা পিতা
কোমর বিছা, কোমর বিছা।
এই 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 বিচি দুটো
বেশি বেশি দুটো আমি দিতে পারবো না।
ওরে জাইরু, তোর বিচি কি করবো জাইরু?
না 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 না,
এটা কোমর বিছা, কোমর বিছা, কোমর।
আরে তোমার বিছি না, আরে মাজার বিছা, মাজার বিছা।
রেহাই নাই, রেহাই নাই,
তোমারও রেহাই নাই।
আই তোমারও রেহাই নাই, তোমারও রেহাই নাই।
এই তোমারও রেহাই নাই, এই তোমারও রেহাই নাই।
তোমারও রেহাই নাই।
ওদের রেহাই নাই,
এতটা ফল দিছাইনি কেন?
তোমরা গন্ডগোল করো না তো।
তোমার
এই আছে,
এই খাড়া,
রেহাই নাই।
এই আছে।
এই
এই এই কি রে? এই এই মুখে লেখাম না, মুখে
মুখে নাকাম দি কথা কো,
এই মিশে তো তাজমহল দেখে ছেড়ে দেবো তাই।
এটা তো আছে আমার।
হ্যাঁ
তুই মেয়ে ছেলে দেখলে মেয়ে ছেলে হাতে পড়নি।
আমার ঘরে আছে ভাঙা সীসা।
হায় হায় হায়, খাচ্ছে খাচ্ছে।
কন্যা
ও দাদা,
কন্যা কন্যা, ঘরে আছে ভাঙা সীসা,
হায় হায় মারো, হায় হায় হায়
আমার ঘরে আছে ভাঙা সীসা, ওরে গড়ি দিব মাদার সীসা, ওরে মাদাই দিয়ে ঘুইরো বাড়ায়।
পায়ে নেব পায়ের মাল। হ্যাঁ হ্যাঁ, সামনে মার কিরিবা।
কন্যা
ও দাদা,
আমার ঘরে আছে ভাঙা ফাল,
হাই হাই হাই, কি হবে?
দেখো কি করি। কন্যা
ও দাদা,
কন্যা ঘরে আছে ভাঙা ফাল,
হাই হাই হাই
তোর ভাবি ভাবি বলেছি। কন্যা আমার ঘরে আছে ভাঙা ফাল, ও কন্যা সাবন্ত, কন্যা ঘরে আছে ভাঙা ফাল, তোমার গড়ি দিব পায়ের মাল।
হাই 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 হাই।
কন্যা ঘরে
ও
আমার ঘরে আছে ভাঙা ফাল, গড়ি দিব পায়ের মাল,
হাই হাই হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পায়ে দিয়ে ঘুরো পাড়ায়।
ওরে এই যে ঘর খানে যাবো আমি, ঠাকুর ঘরে রুই সুধারি বলবা বেলা নাই,
হ্যাঁ ঘরে কি
ও বলতে তোমার ঘরে
বেলা না তো তোমার কি দরকার?
ঘর আছে তোমার,
আমার ঘর নাই?
ঘরা
ওই দেখো আমার ঘর, ওই দেখো।
ওইভাবে বললে হবে? এই তুমি মুখে বলবা, আমি লাসবো আর শুনবো।
হ্যাঁ হ্যাঁ
আর স্যার তুই কথা বলতে তো তোর মুখ দিয়ে তো গন্ধ বাড়াচ্ছে কেন? তোর জন্য আমি একটা হারবিট নিয়ে এসেছি।
নিয়ে এসেছি।
হ্যাঁ বলো।
বলো, বলবো কি নেবা?
হ্যাঁ আমার ঘর হয় হয়
ঘর ঘর। কন্যা সাবুর ঘরের ধারি,
হাই হাই হাই
কন্যা সাবুর ঘরে রুইছো ধারি, ওরে কন্যা সাবুর ঘরে রুইছো ধারি, আমার নাই তো ঘর।
হাই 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 হ্যাঁ কাপড়
মরি পাটি ওরে নাই গো ঘরের চৌদুয়ারি বেলা কেন
বেলা রইল
ও দাদা, তোমার বউ কটা?
ও
ছোট্ট বড় দুইশো রানী।
কন্যা ছোট বড় দুইশো রানী
হ্যাঁ
আমার তাহলে কটা হবে? তিনটি।
তিনটি
হ্যাঁ হ্যাঁ বলো।
বড় বড় করে দেখ, আমি দেখছি।
কন্যা ছোট বড় দুইশো রানী কন্যা ছোট বড় দুইশো রানী ওরে আগে যারে বিবাহ করি সেই নারীকে বড়ই
হায় হায় হায়,
ও সুন্দরী লোক
ভালোবাসি।
কারো বাসে
মন ভুলে ও সুন্দরের কথাই গোদার গো মোহন ভইলে।
ও সুন্দরী
ও সুন্দরী গো, কেন বাসই যমুনার জলে?
কন্যা কন্যা চলো।
ও ওই দাদা,
এই
চেয়ার নিয়ে গেল কারা?
দেখো, আমি তো তোমার সঙ্গে যাব, এ কথা সত্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গ্রামে যদি কোনো মাটি পাতিল বাজতে আসে, পাশে কিন্তু বাড়ি দিয়ে দেখে।
হ্যাঁ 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 আর বাড়ি যেত বাবা।
এই থামো, শোনো,
এই যে দিছে বলো।
খপ হয়েছে চেয়ার নাই তো
ওই পরের গায়ে কোপ দিলে হবে না।
তবে
নিয়ে নিয়ে দৌড়ান।
তুমি আমার সম্মুখ দিয়ে হেঁটে আসবে, আমি তোমায় তুই নয়ন ভরে দেখে নেব।
তুমি ওই কিন দাঁড়াও।
আচ্ছা,
আহা আহা, তুমি ভালো করে তাকাও।
এই কিবির, আপনার পায়ে ওটা কি?
আমার পায়ে গোল
গোদ।
এ আমি চিনি না।
ও
এ আমি চিনি না।
আমি ভালো চিনি, এ হচ্ছে গোদ।
এই গোদার বাড়ি তোমার সাথে গোষ্ঠী করবো।
আহা মরি মরি, আমি ক্ষুদ্র নারী, আমি কি তোমার ওই গোদের ভাস হইতে পারি?
আহা মরি মরি মরি, আমি হলো বীর গোদা, তুমি ক্ষুদ্র নারী। কথা কথা ভাঙড়া গোদার চাপুনকে আমি তোমাক দিতে পারি।
তবে তুমি কি করবে?
কি করবো জানো?
করবে হুম দড়ি
কে বলে রশি, কে বলে দড়ি, আর কে বলে দড়া। আমি এদিকে কিনে বানবো, বাঁধতে তোকে কিনে টাঙিয়ে দেবো।
বেঁধে
তুই তোমার পেটের উপর হ্যাঁ
দেখো, ওই যে উপরে ঘুরে বেড়াচ্ছে শৈলী বাবাজি, চেপে চেপে কুটুস করে জানটা যে আমার বাড়ি যাবে কুটুস করে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কি করতে হবে?
শোনো, এক কাজ করতে হবে, তুমি ওই গদ নিয়ে চলে যাবে সুসর দাদার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে মেলা আছে।
আছে ওই সুসর দাদার বাড়িতে যেয়ে ওই পা চলা চলা খাইয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই একা গোড়া।
হ্যাঁ কাকুরা, এই থামো,
চলো চলো
হ্যাঁ আমি আসছি ভাবি।
তোমার মাথায় গুলান কি? এই থামো, তোর মাথায় গুলান কি?
এই আমার মাথায় চুল, আমার মাথায় চুল আর তোমার মরবার চুল কেন?
ওই তো আমার মরবার শোল। এর কথাও আছে।
হ্যাঁ কিরকম?
শোনো, আমি যখন তোমার সঙ্গে যাব, রাত্রে হবে, রাত্রে তুমি আর আমি যখন এক বিছানায় এক বালিশে শুয়ে সুখ দুঃখের কথা বলবো, তোমার ওই চুল আমার দুই নাকের ভিতর প্রবেশ করবে।
হ্যাঁ রাত্রে হবে। হ্যাঁ হ্যাঁ চুল। তাহলে তুমি কি হবে?
প্রবেশ করার পর আমি যে তোমাকে মারা যাবো গো।
আ তুমি মরো না। তাহলে কি করবো?
নাপি দাদা বাড়িতে যাবে, চার আঙ্গুল নিচ দিয়ে এক করে উল্টে ফেলে আসবা।
না পিতা তোর বাড়ি কাছে যাবো। চার এখন নিচ দি এই কিন্তু সব।
হুম, তোমার চেহারা আমার চেহারা, তোমার নন আমার নন এক হবে, লাল নীল দুটা বোট বাড়াবে, তবে কিন্তু আমার সাথে সেট খাবে।
হ্যাঁ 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 সেট খাবে না, মানান হবে। আমার যে ঘা হবে।
মুখটা কি বলে তার জন্য আমি ওষুধ তৈরি করে রেখেছি, শুনবে?
কি কি ওষুধ বলো?
এই বারো মন ঝাল, দু মন লবণ, এক মন সোটা, আর চার পাঁচ কেজি দেবো লেবুর রস।
বারো মন ঝাল, দু মন লবণ, এক মন সোঁটা, রেবুল রস
হুম, রস দিয়ে এক জায়গায় মাকে সাত করতে দেবো, তবে গেলে তোমার খুঁজতে ফুকা পড়বে।
মাকে ধরবে যে না ধরলে খাট পোকা মারবে না।
খুঁজতে ফুকা তাকে ভাঙি আমি।
ও ও ও রে নয়নে লেগেছে নয়ন, ও তারা রে নয়নে লেগেছে নয়ন তারা রে নয়নে লেগেছে নয়ন তারা রে নয়নে লেগেছে নয়ন।
ও ছোট ভাসু চলতেছি কেন দেবো।
সেদিন তাড়াতাড়ি বীর কোথা পাতিলে কব,
ওরে নয়নে লেগেছে নয়ন,
সেদিন হুড় হুড় দৌড়ে দৌড়ে বুড়িকে বস্তা করে,
ওরে নয়নে লেগেছে নয়ন,
সেদিন বস্তায় করে নিয়ে বুড়িকে দেবো না গো।
ওরে নয়নে লেগেছে নয়ন,
তখন ছোট বড় দুটি রামনিকে জমের হাতে,
ওরে নয়নে লেগেছে নয়ন,
তখন রাম লক্ষণ দুইটি গোলা বোমাতে জাল,
ওরে নয়নে লেগেছে নয়ন,
তখন পাশিতে গোসিতে গোটা সুতোর দাঁড়িয়ে।
ওরে নয়নে লেগেছে নয়ন,
শোনো শোনো সুতোর দাদা তুই তো প্রাণের ভাই,
ওরে নয়নে লেগেছে নয়ন,
সেদিন আমার এগুলো ধরলে রে সুন্দরের নাগাল,
ওরে নয়নে লেগেছে নয়ন,
শীত গরম বইলে গোদার গলে গোবর,
ওরে নয়নে লেগেছে নয়ন,
সেদিন চালা চালা কইরে দেখলাম ধরিতে না,
ওরে নয়নে লেগেছে নয়ন,
সেদিন নাতিন দাদার বাড়ি যাই নগর নিত
ওরে নয়নে লেগেছে নয়ন,
দাদা গো। সেদিন আমার এগুলো ধরলে রে সুন্দরীর নাগাল,
ওরে নয়নে লেগেছে নয়ন,
বারো বছর তার রাগ না তোর মনে পড়ে,
ওরে নয়নে লেগেছে নয়ন,
তখন সন্না দিয়ে চলে গেছে ঢুকাইয়ে ফেল।
ওরে নয়নে লেগেছে নয়ন,
তখন রে আবার সেই সমাতে দীর্ঘতাতে কোন কর্ম কর,
ওরে নয়নে লেগেছে নয়ন,
তখন বারো মতো লেবু রস ঘায়ে তেলাগ, আবার বাগে ধরা করে গোদাকে ধরিতে না,
ওরে নয়নে ওরে নয়নে
বাগে ধরা করে গোদাকে ধরিতে না,
ওরে নয়নে
বলেছে তোমার বেউলা বলেছে তোমার বেউলা তো আমার
ওরে নয়নে ওরে ওরে
তারে তারে গুদা তারে তারে এই যে তারে বলো ভরগেনি তারে বলো এই যে তাল গাছে হয়ে থাকে এখানে বেলা কোনদিনও পারি আমার পার্বতী দিল ও গুদার
তালবৃক্ষ।
তার গাছে হয়ে থাকো এ নেন বেধা। এই যে কোনোদিনও পারি আমার পার কবে দিল, এই যে সেদিন তোমার সত পাগল।
তার হলো ব্যাংকের বেহুলা ভাসে
অমনি হাংস মাতে শঙ্কায় সাধক গো
বাড়িতে কইরে ওরে নয়নে তার লাগলো নয়ন
শঙ্কাই বলে বলে দাদা হরদার মন পহেলা শ্রাবণ মাঠে মেরে দর্শন, দেব দেবতা কন্যা হলে ফুল জলে পুজব, আর নরকন্যা হলে দাদা আমি শঙ্কায় লাইন তুলে নেব।
আমার আমার ঠিকই তালা আছে, আন্দাজে কথা বললে হবে। শোনো, শঙ্কায় বলে বলে দাদা হর দেওরে মোহন, পহেলা শ্রাবণ মাসে দাদা মেরের দর্শন, দেবদেবতার কন্যা হলে ফুল দলে পুজিব, নরকন্যা হলে আমরা লায়ে তুলে নিয়ে দেশে চলে যাব।
দেশে চলে যাব।
বেশ, সে বলে তো সওদাগর।
তাই না দাদা? সওদাগর।
তার কারণে।
গো।